আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি ছোট্ট তিন বছর মেয়েদের জন্য আমি একটা ড্রেস তৈরি করেছি, ওইটা আর কি শেয়ার করব। আর এখানে আমি যে ডিজাইনটা করেছি ড্রেসে ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়টা হচ্ছে নেভি ব্লুর উপরে করেছি আমি কাজটা। আর সুতা নিয়েছি আমি এখানে গোলাপি সুতা আছে, আকাশি সুতা আছে, আর অফ হোয়াইট কালারের সুতা আছে। আর এটা হচ্ছে একটা কুর্তি ধরনের জামা, তিন বছর মেয়েদের জন্য। এটা আমার অর্ডার আছে, তাই আমি কাজটা করেছি। তো তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দিবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ, আমার ওই পাপড়িটা করা হয়ে গিয়েছে। আমি এখন আর একটু বাকি আছে, সামান্য একটু। এই যেখানে একটু দেখতে পাচ্ছেন, এখানে আমি এই সুতাটা আছে, এটাতে একটু ভিতরে সেলাই করে নিব, তাহলে কিন্তু আমার জিনিসটা কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেলে আমি ভালো করে দেখিয়ে দেবো জিনিসটা কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে দেখিয়ে দেবো ফ্রেমটা খুলে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার হয়ে গিয়েছে, আমার কমপ্লিট করা হয়ে গেছে। যে এক সাইডে আমি দিয়েছি ডিজাইনটি। আর এটা তিন বছর মেয়ে বেবিদের জন্য করা, এটা অর্ডার বলে এই জন্যে এই ধরনের করেছি। আর এই দুই পাশে কিন্তু বেল্ট আছে, বেল্ট দেওয়া আছে দুই পাশে। তো ভালো লাগলে অবশ্যই জানাবে। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দিচ্ছি। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।